জ্যোতিরিন্দ্রনাথের অলীকবাবু এই প্রহসনটা রয়েছে, তারা এটা দেখবে। আজকে এখান থেকে বেশ বড় করে একটা প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে যে চরিত্রের দর্পণে অলীকবাবু। জ্যোতিরিন্দ্রনাথের অলীকবাবু প্রহসনে চরিত্র হিসেবে প্রধান চরিত্ররূপে অলীকবাবু, সত্য সিন্ধুবাবু এবং গদাধরকেই চিহ্নিত করা যায়। প্রধান এবং নায়ক চরিত্ররূপে অলীক প্রকাশের দাবি মেনে নিতে কোনো কুণ্ঠার কিন্তু স্থান নেই। প্রহসনের কাহিনী জুড়ে তার বিচরণ, তাকে বর্জন করে কোনো চরিত্রই কোনো ভূমিকায় দাঁড়ানোর যোগ্যতা কিন্তু নেই। সে সত্যসিন্ধুবাবুই হোক আর গদাধর বাবুই হোক। অলীক প্রকাশ অর্থাৎ অলীককে কেন্দ্র করেই মূল ঘটনা আবর্তিত হয়েছে। অলীকবাবুই এ প্রহসনে কেন্দ্রাতিক থেকে কাহিনীকে পরিণতি দান করেছে। অলীকবাবু স্বভাব চরিত্রকে উপস্থিত করতে গিয়ে নাট্যকার জ্যোতিরিন্দ্রনাথ কিছুটা প্রভাবিত হয়েছে মলিয়ারের লা বুর্জোয়াস জেন্টল হোম, মানে লা মানে দা বুর্জুয়া জেন্টেলম্যান একটা নাটক আছে, সেটা মলিয়ারের লেখা। তো সেই নাটকের মসিয়া জর্ডন, সেই মসিয়া জর্ডনের দ্বারা অলীক চরিত্রটি যেমন একটি কল্পনাবিলাসী কল্পলোকের চরিত্র, তার যা নেই তা প্রমাণ করতে যেভাবে মিথ্যাকে সত্য প্রমাণিত করতে কথার মার প্যাঁচে এবং উপস্থিত বাক পটুতা দিয়ে নিজেকে জাহির করেছে, তা বাক্যবাগীশ চরিত্ররূপেই তাকে ভূষিত করা যায়। অলীক প্রকাশ নামের সঙ্গে কথার আশ্চর্য সম্মিলন সেকালের কলকাতার বহুবাবু চরিত্রেই প্রকাশ পেয়েছে। সেকালের অভিজাত বাবু সম্প্রদায়ের সব চারিত্রিক গুণ অলীকের আচার আচরণে লক্ষ্য করা না গেলেও কল্পনার গরু যে গাছে চড়তে পারে তা অলীকবাবুর চরিত্রের পরতে পরতে প্রকাশ পেয়েছে। দশ বারো জন ভৃত্য, বিশাল অট্টালিকা, প্রচুর খানাপিনার ব্যবস্থা এবং বাগানবাড়ি, ইয়ার বন্ধু বান্ধব, সেই সঙ্গে কালচারের নানা উপকরণ নিয়েই বাবু সমাজের চালচিত্র লক্ষ্য করা গেছে। তাই অনুস্বৃত পথে অলীকের মিথ্যা ভাষণে স্পষ্ট প্রতিভাসিত হতে দেখা গেছে। অলীক যে সর্ব বিশেষজ্ঞ এবং সব বিষয়েই তার আগ্রহ। আমাদের সমকালীন সমাজে এ ধরনের চরিত্রের অভাব নেই। তারকনাথ বাচস্পতির ব্যাকরণ ঘটিত তর্ক বিতর্ক এবং নিজেই বলেছেন যে তার মতো অদ্বিতীয় পণ্ডিত আর ভূভারতে নেই। বিষ্ণুপুরের রাজার মেয়ের সঙ্গে তার বিবাহের সম্বন্ধ কেবল রাজি হয়নি সত্যসিন্ধু বাবুকে কথা দেওয়ার জন্য। তার নাকি একটা বদ রোগ আছে যে একবার কথা দিলে তা লঙ্ঘন করতে পারেন না। তার এহেন কথাই হবু শ্বশুর মশাই বলেছেন, এ তো সচ্চরিত্রের লক্ষণ, এরকম রোগ যেন বাপু সকলেরই হয়। নদীতে নৌকোডুবির গল্পটি যে কতখানি আজগবি ও অলীক তা বোধ করি অলীকের মতো চরিত্রের লোকরাই স্বচ্ছন্দে বলতে পারেন। আর তার এই মিথ্যাচারের বিষয়টি উপলব্ধি করে গদাধর তাঁর চরিত্রের মূল ধরে টান দিয়ে সত্যি কথাটাই বলেছেন যে লোকটার মুখ জোর খুব আছে দেখছি। বাক্যবাগীশ ও মিথ্যাচারের অভ্যস্ত চরিত্রগুলো উপস্থিত চাতুরীর দ্বারা কঠিন সময়েও কেবল বাকপটুতার জোরে কিভাবে পার পেয়ে যায় তা অলীকের উপস্থিত সংলাপেই সেটা কিন্তু ধরা পড়েছে। অলীকবাবুর একজন বন্ধু অলীকবাবুর উদ্দেশ্যে যখন বলেন যে সে শালা কোথায়, সেদিন বড় ঢলিয়েছিল, এমনি মাতাল হয়েছিল যে চৌকিদারেরা ঝোলাই করে পুলিশে নিয়ে যায়, আমি তবে দশটা টাকা দিয়ে চৌকিদারের হাত থেকে ছাড়িয়ে নিয়ে আসি, কোথায় সে শালা? হ্যাঁ বাবা, সেদিন কেমন রগর হয়েছিল। অলীকবাবুর বন্ধুর উপস্থিতি এবং তার যাবতীয় কুকর্ম সম্পর্কে ফাঁস করতে না পেরে সেদিকে যে মানে যে অবস্থাটা হয়েছিল সেটা বুঝে তাকে গান করতে বলার ফন্দি এঁটে এবং চাকর বানিয়ে সঙ্গীতজ্ঞ সাজিয়ে বিভিন্ন উদ্ভট সব রাগ রাগিনীর কথা বলে বন্ধুকে বিড়ম্বনায় ফেললে বন্ধু অলীকের উৎপাতের বিষয়টি অবগত হয়ে পালিয়ে বাঁচে। অলীকবাবুর এমন সব মিথ্যা ভাষণ ও ঘটনা বুঝে ফেলার বা ধরে ফেলার আগেই তাকে বারংবার উপস্থিত বুদ্ধির দ্বারা অনুমান করে গদাধরই তাকে কিন্তু বাঁচিয়েছে এবং সে কথা স্বীকার করেছে যে আমি যতই মিথ্যে কথা করছি ততই কিনা সব সত্যি হয়ে দাঁড়াচ্ছে। সমগ্র প্রহসন জুড়ে অলীকবাবুর মিথ্যাচার আমরা লক্ষ্য করেছি এবং যা তাঁর চরিত্রের ভণ্ডামিকেই কিন্তু চিনিয়ে দেয়। এ ধরনের চরিত্র সমূহের বৈশিষ্ট্য হচ্ছে কি যে কথার ফুলঝুরি বানিয়ে অবান্তর বিষয়কেও সত্যে প্রতিপন্ন করা। এর জন্য এসব চরিত্রের কিছু গুণ থাকা অবশ্যই প্রয়োজন, যেমন কি উপস্থিত বুদ্ধি, দু নম্বর কি সমকালীন সমাজ সম্পর্কে সম্যক জ্ঞান, তিন নম্বর স্থান কাল পাত্র বিশেষে নিজেকে প্রকাশ করা, চার নম্বর ভাষা জ্ঞান, পাঁচ নম্বর নিজের বিদ্যা বুদ্ধি জারি করা, অর্থাৎ ফাঁকা কলসির আওয়াজের মতোই বলার মানে কি বলা যায় অহংকার করার যে দক্ষতা বলে না, ফাঁকা কলসি বাজে বেশি। যেমন গদাধর তাকে মিথ্যাবাদী বলে প্রমাণ করতে চাইছে, তখন অলীকবাবুর উক্তি থেকে বোঝার উপায় নেই যে অলীকবাবু বুদ্ধিদীপ্ত উক্তি থেকে কোন সালের কোন আইনের কোন ধারায় কি কথা বললে কি হয় তা তুই জানিস, আমাকে বলে কিনা মিথ্যেবাদী, আমাকে কিনা যে সে লোক মনে করেছে সে এত সিরিয়াসভাবে মিথ্যা কথাকে সত্যে পরিণত করার মধ্যেও বাহাদুরি চায়, সকলের পক্ষে তা সম্ভবও নয়। তবে এসব চরিত্রের পরিণতি যে কখনো সুখের হয় না, নাট্যকার সে বিষয়েও সতর্ক করেছেন। এই অলীকবাবুদের মতো চরিত্রের চালচিত্র অঙ্কনের ভিতর দিয়ে নাটকের সমাপ্তি পর্বে অলীক প্রকাশের মিথ্যাচার ধরা পড়ে যখন, তখন তার পরিণতিতে আমাদের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তা সুখের নয় দুঃখেরই। সে যখন বলে, মশাই আমার ঘাট হয়েছে, আমি নাকে খত দিচ্ছি, এমন কর্ম আর কখনো করব না। আরও আমাদের তাকে দেখে করুণার উদ্রেক হয়। যখন পেয়াদা বাড়ি ভাড়ার টাকার জন্যে আসে, তখনই তার চরিত্রের প্রকৃত যে স্বরূপ সেটা কিন্তু উন্মোচিত হয়ে যায়। এবং যে ব্যক্তি কেবল কথার বাগদম্বরে পার হয়ে গেছে, সে যে কলিকাতা সমাজের ধাপ্পাবাজ মানুষ, এবং সে ধরা পড়ে বলেছে, শ্বশুরমশাই ভাড়ার টাকাটা দিন, আমি মারা যাই যে আপনার জন্যেই তো এই বাড়ি ভাড়া করেছিলাম। সেজন্য সমালোচক এর ভাষায় বলতে হয় যে জ্যোতিরিন্দ্রনাথের প্রহসনে অলীকবাবু এক অর্থে ঠক চাচা। এই ঠক চাচার নির্বাসন হয়েছিল। অলীকবাবু জেলে যেতে যেতে রক্ষা পেয়ে গেল। গোড়াতেই অলীকবাবু নষ্ট অভিপ্রায় কেবল আমাদের হাসিয়েছে কিন্তু তা নয়, সঙ্গে সঙ্গে সে আমাদের সহানুভূতি থেকে বঞ্চিত হয়েছে। অলীকবাবু দীনবন্ধু নিবেদত্ত নয়। তথ্যসূত্র দেখো, সহায়ক গ্রন্থ হচ্ছে বাসুদেব মোসেল, সম্পাদনা বাসুদেব মোসেল, বইয়ের নাম অলীকবাবু, লেখকের নাম জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, প্রথম সংস্করণ সেপ্টেম্বর দু হাজার নয়। এখানে সহায়ক গ্রন্থ এই যে টাইটেলটা আছে না, আমাদের একটু খটকা লাগছে, দেখবে একটা। ধন্যবাদ।